আমাদের অনেক বড় বদনাম আছে, আমরা নাকি মাঠে খেলতে যাই না, আমরা মারামারি করতে যাই। সো আমরা এবার- এবার প্রমাণ করতে চাই যে আমরা আসলে, আমরা যারা ক্রিকেট ভালোবাসি, আমাদের একটা স্বপ্ন ছিল যে বাংলাদেশে প্রপার ক্রিকেট বলে সেলিব্রিটি ক্রিকেট টুর্নামেন্ট হবে। তো সেই চেষ্টা থেকে সেলিব্রিটি সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি এই টুর্নামেন্ট আয়োজন করা এবং আজকে সেই কাঙ্ক্ষিত টুর্নামেন্টের ট্রফি উন্মোচন। সো আপনাদের সবাইকে আবার ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। এই মুহূর্তে আমি আমাদের এই টুর্নামেন্টের টাইটেল স্পন্সর ওয়ালটন কেবলের সিবিও রাজু আহমেদ ভাই আহ, এবং ওয়ালটন লিফটের সিবিও জেনানুল ইসলাম, আপনাদের দুজনকে মঞ্চে আহ্বান করছি প্লিজ। আপনাদের দুজনের মুখ থেকে আমরা আসলে এই টুর্নামেন্ট নিয়ে বা আপনাদের এক্সপেকটেশনের দুইটা কথা শুনতে চাই প্লিজ।
চাপটা হচ্ছে সেলিব্রিটিদের প্রতি ফ্যান সবাই থাকে আর কি। তো আমি ছোট্ট একটু ব্যাক হিস্ট্রি বলবো। আমি যখন স্কুলে পড়ি, কলেজে পড়ি, সময় তাকে দেখে এবং তার গল্পটা অন্য জায়গায় বলে অনুকরণ করার চেষ্টা করে এবং নিজেও সেভাবে প্রিপেয়ার্ড হওয়ার চেষ্টা করে। তো আমি গর্ববোধ করতেছি যে আপনাদের সঙ্গে সংযুক্ত হতে পেরে। তো আপনাদের সকল টিমের জন্য ওয়ালটন ক্যাবলসের পক্ষ থেকে শুভকামনা, বেস্ট উইশেস রইল। Thank you, thank you so much.
সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে রাজু ভাই সব কিছুই বলেছেন। ক্রিকেট আমাদের কাছে একটা আবেগের নাম। আমরা যখন দেশের বাইরে যাই, অ্যাটলিস্ট বাংলাদেশকে ক্রিকেট দিয়ে অনেকে চেনে এবং সবাই বলে আমরা নাকি একটা ক্রিকেট ক্রেজি নেশন। সো আপনাদের এখানে আমরা সবাইকে দেখে মনে হচ্ছে যে এটা সেই আবেগের নতুন একটা রঙিন মঞ্চ, যে মঞ্চে এক ঝাঁক খুব উচ্ছ্বসিত তরুণ তারকারা আমাদের সাথে একসাথে কাজ করছেন। ওয়ালটন শুরু থেকেই এই ক্রীড়ার সাথে ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও সবসময় থাকবে। ওয়ালটন বিশ্বাস করে ক্রিকেটের মাধ্যমে কিংবা ক্রীড়ার মাধ্যমে যে নেতৃত্বটা আসে তার মাধ্যমে সমাজে বেশ কিছু ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে, যার মাধ্যমে আমাদের আর্থসামাজিক উন্নয়ন সাধন হয়। এই উন্নয়নটা শুধুমাত্র প্রযুক্তির মধ্যে সীমাবদ্ধ না থেকে শিক্ষা, সংস্কৃতি সব কিছুর মধ্যে যেন ছড়িয়ে যায় এবং আমাদের সামাজিক ব্যবস্থা উন্নত থেকে উন্নতর জায়গায় যেন আমরা লিফট আপ করতে পারি। এই লিফট আপের জন্য ওয়ালটন লিফট সব সময় আপনাদের সাথে আছে এবং ভবিষ্যতেও থাকবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.